এই জিয়াকানালি গাঁয়ের মা কাকিরা জিন্দাবাদ। জিয়াকানালি গাঁয়ের বোনরা জিন্দাবাদ। জিয়াকানালি গাঁয়ের কাকা।
জোহার, জয়গ্রাম। আমরা আদিবাসী কুড়মি সমাজ বাঁকুড়া জেলা যুব কমিটির পক্ষ থেকে আবেদন একটা রাখিছিলাম যে আমরা আগামী 1 তারিখ, আগামী 1 মার্চ আমরা রানীবাঁধের বিরসা বাজার থেকে খাতড়া, পোখরিয়া, বিক্রমপুর, পিড়োগাড়ি মোড়, রায়পুর পর্যন্ত গোটা প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা ব্লক কাভার করে আমরা একটা বাইক র্যালির সিদ্ধান্ত নিয়েছিলাম। হুলহুলি আমরা 15 তারিখ থেকে শুরু করেছিলাম রানীবাঁধের মৌলা থেকে। তো পদযাত্রা শুরুর সময় আমরা একটা টার্গেট নিয়েছিলাম প্রত্যেকটা গ্রাম এই সময়ের মধ্যে আমরা 10-12 দিনের মধ্যে কমপ্লিট করব। আনুমানিক 15, 28 তারিখ, 25-28 তারিখের মধ্যে আমরা শেষ করে যাব। কিন্তু পদযাত্রা শুরু করতে যেয়ে আমরা যারা দেখলাম, প্রথম দিন থেকে মানুষের যেভাবে আবেগ, প্রথম দিন থেকে প্রত্যেকটা, বিশেষ করে আমার মহিলাদের, মা মাসি, কাকি জেঠি, ভাই বহিনরা যেভাবে প্রত্যেক দিন মানে গ্রামে পায়ে উপস্থিত হচ্ছে এবং আমরা গ্রামের মানুষকে সঙ্গে নিয়ে যখন পদযাত্রা করছি, মানে প্রত্যেকটা গ্রামে শ শ মানুষ উপস্থিত হচ্ছে, কোনো কোনো জায়গায় 500, 800, 1000 মা বহিনরাই উপস্থিত থাকছে। তার সঙ্গে যুব ভাইরাদের যে উন্মাদনা, তাতে এই সময়ের মধ্যে আমরা পদযাত্রাটা কমপ্লিট করতে আমরা পারিনি। আমাদের পদযাত্রা আমরা এখন এই প্রক্রিয়ায় উপস্থিত হয়েছি। কালকে আবার নতুন করে আমরা এখান থেকে শুরু করব সকালবেলা। আমরা এই পথসভা হলেও আমাদের এই গ্রামে তো সময় মতো আমরা কমপ্লিট করতে না পারার কারণে এবং আমাদের এখনও প্রায় আমরা সারেঙ্গা ব্লক পুরা বাকি আছে, সিমলাপাল ব্লকের অর্ধেক এখনও বাকি আছে। তারপরে আমাদের একটা পথসভা হবে আমাদের 2-3 তারিখ, 4 তারিখও শেষ হয়। আমরা আগে একটা বাইক র্যালিটা অবশ্যই আমরা করব। তো আমরা এখন দেখি কতদিন আমাদের সময় লাগে এই পদযাত্রা কমপ্লিট করতে। সেই জন্য আপাতত আমরা 1 তারিখের বাইক র্যালিটা এখন স্থগিত করছি। আমাদের এতে আপনাদের কাছে জানান দেওয়ার জন্যে আমার একটা কি কারণে আমরা বাইক র্যালিটা এখন আমরা স্থগিত করছি। জোহার সবাইকে।
জোহার। তো আমাদের যে আদিবাসী কুড়মি সমাজ বাঁকুড়া জেলা যুব কমিটির ডাকে যে বাইক র্যালির বিষয় নিয়ে সম্মানীয় রাজ্য যুব সভাপতি আমাদের পরিমলদা বললেন, তো এই মতো এই বিষয়ে আমাদের আলোচনা হয়েছে। তিনি আমাদেরকে বার্তা দিলেন যে রাজ্য কমিটিতে আলোচনা হয়েছে যে আমরা প্রতিটা ব্লক আগে কভার করব, প্রতিটা ব্লকে আমাদের হক উসুলে কুড়মি কুড়মালি সঞ্জরণ ডহরণ যে যাত্রা, সেই যাত্রা কমপ্লিট করার পরেই আমাদের যে বাইক র্যালি, সেটা যদি সময় থাকে আমরা অবশ্যই করব। আপাতত আমাদের এই বাইক র্যালি 1 তারিখে স্থগিত থাকছে। এমনকি প্রত্যেকটা যুবকর্মীকে বলবো, আপনারা তৈরি থাকুন। আগামী 8, 9, 10ই মার্চ হুলহুলিকে লক্ষ্য করে আমরা সেইখানেই আমাদের আদিবাসী কুড়মি সমাজের ডাকে মূলখুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে আমরা সেইখান থেকে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত মাথায় নিয়ে আমরা আগামী দিনে এই কুড়মি জাতিকে এসটি পুনরায় এসটি তালিকা অন্তর্ভুক্ত করার লক্ষ্যে, কুড়মালি ভাষা অষ্টম তফসিলিভুক্ত করার লক্ষ্যে এবং পৃথক সারনা ধর্মের কোড করার লক্ষ্যে আগামী দিনে যা কর্মসূচি হবে তা আমরা মাথা পাতি নিব। আপাতত আমাদের রাজ্য কমিটির নির্দেশ অনুযায়ী আমরা আমাদের 1 তারিখের যে বাইক র্যালি সেটা স্থগিত রাখছি। জোহার।
আরেকটা জোহার সবাইকে। লাইভ অনেকে হয়তো দেখছে, আমাদের বিশেষ করে সারেঙ্গা ব্লকের এপারে আমাদের ঢুকবে পদযাত্রাটা।
জিন্দাবাদ। দুনিয়ার কুর্মী, দুনিয়ার কুর্মী, জিয়াকানালির কুর্মী।